রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কনে দেখা আলো। আজকে গল্পে ৩য় পর্ব বা শেষ পর্ব। মিনুকে আমি চিনব না? 6 বছর আগে যখন দেখেছিলাম তখন 13-14 বছরের মেয়ে, মেয়ে নয়, শিখা রূপিণী। পরিষ্কার সতেজ গলায় বলেছিল ওরা বাবাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এটা বোঝে না যে একটা মানুষকে আটকালেই বিপ্লবকে ঠেকানো যায় না। আমি সবিস্ময় বললাম, তোমার ভয় করে না? না, কেন করবে? ওরা যদি তোমাকেও ধরে নিয়ে যায়? জেলে যাব, সবাই যাচ্ছে, আমি পারবো না? আমি ভালো করে তাকিয়ে দেখলাম চেহারায় এমন একটা বিশেষত্ব আছে যে এই মেয়েকে ভুল করবার বিন্দুমাত্র অবকাশ নেই কোথাও। কৈশোরের স্বভাব স্নিগ্ধ লাবণ্যের ওপর পড়েছে একটা আগ্নেয় প্রতিফলন। বাঁ গালের পাশে একটা শুকনো কাটা দাগ, কোমল মুখখানায় এনে দিয়েছে একটা স্বাতন্ত্র্য, একটা উগ্র ব্যক্তিত্বের ছাপ। আমাকে তাকিয়ে থাকতে দেখে যেন অপ্রতিভ বোধ করলো, একটু লজ্জা পেল। বললে, সে থাক, চলুন এখন। দেখি মেঝে থেকে লণ্ঠনটা তুলে নিয়েছে হাতে। কোথায়? সেই ব্যবস্থা করতেই তো এলাম। পাকা গিন্নির মতো মুখের ওপর একটা গাম্ভীর্যের আবরণ টেনে আনলো মিনু। এবারই আজ রাত্রেই সার্চ করতে আসতে পারে, পাশের গায়ে ক্যাম্প করেছে কিনা, যখন তখন এসে হামলা বাঁধায় এদিকে। এখানে থাকলে ধরা পড়ে যাবেন, চলুন আমাদের বাড়িতে। এই জন্যে এত রাত্রে একা একা এলে তোমার ভয় করলো না? ভয়? মিনু হাসল। ভয় করবে কাকে, সাপ তো, ইংরেজের চাইতে তারা খারাপ নয়। আমিও হাসলাম। পথের দাবি পড়েছ বুঝি? পড়েছি বই কি, অনেক বই পড়েছি আমি, বাবা পড়িয়েছেন। কিন্তু ওসব কথা থাক এখন, চলুন, রাত হয়ে যাচ্ছে সত্যি। পথে বেরোলাম দুজনে। অন্ধকার রাত, অল্প অল্প মেঘ জমেছে আকাশে, কিন্তু আলো নেই কোথাও। ভয় আতঙ্কে মূর্ছিত হয়ে আছে পৃথিবী। একটি মানুষের সাড়া শব্দ নেই কোনোখানে। শুধু অনেক দূরে আকাশের কোলটা রাঙা হয়ে উঠেছে একটু একটু করে।
মিনু কঠোর কণ্ঠে বললে, দেখেছেন আগুন লাগিয়ে দিয়েছে। আমি জবাব দিলাম না। মানুষের ওপর যা খুশি অত্যাচার করছে, গ্রাম পুড়িয়ে দিচ্ছে, লোক আশ্রয় নিচ্ছে বনে জঙ্গলে, কিন্তু এরও শোধবোধ হবে একদিন। কড়াক্রান্তিতে এর হিসেব নেব আমরা। কথাটা শুধু ছেলে মানুষের উক্তিই নয়, এ যেন সমস্ত দেশের মর্মযন্ত্রণার আকুতি। এবারেও আমি জবাব দিলাম না। আমার ওপরেই মোটা পুরস্কার ঘোষণা করা আছে ওদের। তাছাড়া ছেলে মানুষ মিনু, কতটুকু দেখেছে আর? এর চাইতে ঢের বেশি দেখতে হয়েছে আমাকে। ক্রোধে, অপমানে আর অমানসিক হিংস্রতায় টকবক করে ফুটে উঠেছে রক্ত। গায়ের পথ দিয়ে চলেছি দুজনে। কালি পড়া লণ্ঠনে পথের কিছুই দেখা যায় না ভালো করে। হু হু করে এলোপাথারি বাতাস বইছে, মাতলামি করছে দুধারে ঝোপঝাড়, কিন্তু কোথাও জনপ্রাণীর সাড়া পাওয়ার উপায় নেই। একটা আদি অন্তহীন শ্মশানের মধ্যে দিয়ে শ্মশান প্রেতের মতো যেন এগিয়ে চলেছি আমরা। ওদিকে আকাশটা আরও রাঙা হয়ে উঠল, গ্রাম জ্বলে যাচ্ছে। আগুনের একটি অতিকায় শিখা হাতির শুঁড়ের মতো দিগন্তে উঠে হাউয়ের মতো মিলিয়ে গেল। মিনু বললে, জানেন, একটা বন্দুক পেলে আমিও যুদ্ধ করতে পারি ওদের সঙ্গে। ছুটতে জানো? জানি, দীপ্ত কণ্ঠে জবাব এলো। হঠাৎ ওদিকে কতগুলো ঝোপঝাড়ের মাথার ওপর দিয়ে আলোর একটা রেখা সরীসৃপের মতো বয়ে গেল লকলকিয়ে, যেন একটা ক্ষুধার্ত জিহ্বা লেহন করে নিলে অন্ধকারকে। বেশ শুনতে পেলাম স্তব্ধ আতঙ্কিত রাত্রির চেতনার মধ্যে চমকে উঠেছে একটা নিষ্ঠুর আওয়াজ, বুটের শব্দ। মিনু দাঁড়িয়ে পড়ল, আসছে। আমি বললাম, হুঁ। তাহলে? বিদ্যুৎ বেগে হাতের লণ্ঠনটা মিনু নিভিয়ে দিলে। তাহলে? তাই ভাবছি, ছুটতে পারবে? খেপেছেন? মিনু চাপা গলায় ধিক্কার দিলে। তাহলে তো সঙ্গে সঙ্গেই টের পেয়ে যাবে। আর হাতে ওদের বড় বড় টর্চ, 2 মাইল দূর থেকে ওরা রাইফেলের গুলিতে ফেলে দিতে পারে। পারবেন কি করে? তাই তো। আর তাই তো, তাই তো নয়, ওরা এসে পড়ল বলে দেখছেন না? দেখলাম বই কি। ঠিক সেই মুহূর্তেই আবার সরীসৃপের লকলকে জীবের মতো অন্ধকারকে লেহন করে চলে গেল টর্চের আলোটা।
মিনু আমার হাত ধরে একটা হ্যাঁচকা টান দিলে, আর দেরি করবেন না, এই ঝোপটার মধ্যে নেমে আসুন, একটা খানা আছে, ওইখানেই লুকিয়ে থাকা যাবে। চলে আসুন কুমারদা, শিগগির। আমরা নেমে গেলাম। খানার মধ্যে হাঁটু অবধি কাদা, চারিদিকে কাঁটা বন, একটা পচা দুর্গন্ধ উঠছে কোথা থেকে। অন্ধকার যেন বুকের ওপর চেপে বসতে চাইছে। মিনু ফিসফিস করে বললে, ভয় নেই কুমারদা, খুব নিরাপদ জায়গা। এতটুকু ছোট মেয়ে আমাকে অভয় দিচ্ছে, কিন্তু সত্যি বলতে কি আমার হাসি পেল না। ভয় আমার করছিল সে কথা অস্বীকার করার উপায় নেই। সাপের ভয় আছে, ওদের হ্যান্টিং টর্চ আর রাইফেলের মহিমাও অজানা নয়। বুটের শব্দ আসছে এগিয়ে, মচ মচ মচ। বাংলাদেশের বুক মারিয়ে বীর পদভরে এগিয়ে চলেছে ওরা। একেবারে কাছে এসে পড়েছে। স্পষ্ট শোনা যাচ্ছে কথাবার্তার আওয়াজ। খানিকটা উৎকট গন্ধ পাওয়া গেল, মদ গিলেছে নিশ্চয়ই। ভয় ঢিপ ঢিপ করতে লাগলো বুকের মধ্যে, শিরশির করতে লাগলো হাত পা। কাছে এসে গ্রেপ্তার করবার কষ্টটুকুও স্বীকার করবে না, দেখতে পেলেই সোজা গুলি চালিয়ে দেবে। কিছু আছে আপনার সঙ্গে? মিনু ফিসফিস করে জানতে চাইলে। কিসের কথা বলছো? নিঃশব্দ স্বরে আমি প্রশ্ন করলাম। কোনো অস্ত্র? না। ধ্যাত, ভারী বোকা আপনি, খালি হাতে বেরোতে হয় কখনো? আমি একখানা ছোড়া রেখেছি কোমরে, যদি সুযোগ পাই কখনো। মিনু চাপা গলাটা ভয়ঙ্কর হয়ে উঠল। অন্ধকারে মিনুর একখানা হাত এসে ঠেকেছিল আমার হাতে। চমকে উঠলাম আমি। মুহূর্তের জন্য মনে হলো আমার পাশে একটি কিশোরী মেয়ে বসে নেই। খানিকটা তীব্র আগুন স্পর্শ করেছে আমাকে, সেই আগুন যা একদিন সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে একাকার করে দেবে। বুটের শব্দ, টর্চের আলো, জড়ানো গলার কোলাহল আর মাতালের হাসির শব্দ আস্তে আস্তে দূরে মিলিয়ে গেল। স্তব্ধ হয়ে বসেছিলাম আমি। হৃৎপিণ্ড তখনও জলের ঢেউ লাগা পদ্মপাতার মতো দোল খাচ্ছে। হঠাৎ মিনুর স্বচ্ছ গলার নির্দেশ পেলাম, চলুন এবার। তার প্রায় 15 দিন পরে যখন এ গ্রামে আবার ফিরে এলাম আমি, সেদিন বিকেলেই পুরো 24 ঘন্টা মিলিটারি ক্যাম্পে আটক থাকার পর ফিরে এসেছে মিনু। আমি দেখতে গেলাম অনেক রাত্রিতে।
ঘরে আর কেউ নেই, শুধু একটা মেটে প্রদীপ জ্বলছে মৃত্যুম্লান দ্যুতিতে। বিছানার ওপর শীতের পাপড়ি ঝরা পদ্মের মতো লুটিয়ে আছে মিনু। কতগুলো প্রমত্ত জানোয়ারের হাত থেকে নিজেকে বাঁচাতে পারেনি তার ছোড়াখানা দিয়ে। মাথায় হাত বুলিয়ে দিলাম, চোখের জল মুছে ফেলে বললাম, বোন, তোদের এই অপমানের মধ্যে দিয়ে ওদের চিতা তৈরি করব আমরা, সেবার নিয়েছি, কিন্তু এতেই এমন করে ভেঙে পড়বি কেন? তুই আগুন, সেই আগুনকে কেউ ম্লান করতে পারে না, সে নিত্য সূচি। মিনু জবাব দেয়নি। পরদিন ধরা পড়লাম আমি, 4 বছর জেল তারপরে। তারপর আজকে সচেতন হয়ে উঠতে দেখি আজ মিনুর চোখ জলে চকচক করছে। পর মুহূর্তে সে উঠে দাঁড়ালো, ছুটে পালিয়ে গেল অন্দরের দিকে। আমার হাত জড়িয়ে ধরলেন গৌরাঙ্গবাবু। সবই যখন জানেন আপনি, তখন আপনাকেই উপায় করতে হবে। গ্রামের সামান্য দু চারজন ছাড়া এই খবর আর কারুর জানা নেই। ছেলে মানুষ সেদিন কি হয়েছে না হয়েছে তার জন্যে কি শাস্তি পাবে সারা জীবন? আপনি ব্যবস্থা করে দিন। নিজের ভাগ্নি বলে বলছি না, মিনুর মতো মেয়েকে মাথায় করে রাখা উচিত। সংক্ষেপে বললাম, তা আমি জানি, আপনাকে কিছু ভাবতে হবে না। যা ওর চরম গৌরব, এ হতভাগা দেশে তাই পরম লজ্জা। কিছু ভাববেন না, সব ব্যবস্থা আমি করে দেব। এবার আমার আস্তিনে চোখ মুছে ফেললেন গৌরাঙ্গবাবু। বললেন, আপনার ওপরেই ভরসা করে থাকব। ছেলেটি অত্যন্ত সুপাত্র, যদি হাতছাড়া হয়ে যায়? না, হাতছাড়া হবে না। অবরুদ্ধ স্বরে গৌরাঙ্গবাবু বললেন, কি যে উপকার করলেন আমার, এ ঋণ কোনোদিন ভুলতে পারবো না। পথে বেরিয়ে এলাম। অনেকখানি রাস্তা হেঁটে গিয়ে ট্রাম ধরতে হবে আমাকে। গৌরাঙ্গবাবুর কথা ভাবছি না, কিন্তু মিনুর চোখেও কি দেখলাম এই একই আকুলতা, একই কাতরতা? না, এ হতে দেওয়া যাবে না, কিছুতেই না। ও আগুনকে নিভতে দেওয়া যায় না। দিব্যেন্দুকে আমি জানি, দুদিন পরেই দেখতে পাবো গায়ে দামি গয়না আর শাড়ি পরে একটা চর্বির ঢিপি হয়ে গেছে মিনু, হয়ে গেছে একটা ছাইয়ের স্তূপ। এ হতে পারে না। যে লজ্জাকে ঢাকতে গিয়ে আজ মিনু এমন করে দাঁড়িয়েছে অপমানের মুখোমুখি, এমন করে আত্মহত্যা করতে, সে লজ্জাকে ভুলতে দেওয়া যাবে না। সেই লজ্জার গ্লানি ওকে জ্বালিয়ে তুলুক, জাগিয়ে তুলুক অসহ্য ঘৃণা আর বিদ্বেষের বিস্ফোরক গড়ে তুলুক ওর প্রাণের মধ্যে। আত্মহত্যা না করে আত্মবিদারণ করুক ও, ওকে দিয়েই সার্থক হোক আমার আত্মজীবনীমূলক উপন্যাসের শেষ অধ্যায়।
দিব্যেন্দুকে কি বলবো তা স্থির করে নিয়েছি আমি। আকাশে কখন ডুবে গেছে সূর্য, কনে দেখা আলো লঘু তরল অন্ধকারে কখন গেছে হারিয়ে। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।